আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কিছুক্ষণ ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কিছুক্ষণ ভাজার পর এখানে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচের সাথে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এতে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, মরিচ গুঁড়ো। এবার মশলাটির সাথে মাছগুলো ভালো করে মেশাবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। কিছুক্ষণ কষানোর পর এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।